ধেয়ে আসছে দুটি ঘূর্ণিঝড়, বাংলা সহ আঠেরোটি রাজ্যে তাণ্ডব দেখাবে প্রকৃতি, আগাম জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আঘাত হানতে চলেছে, এর ফলে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রাক হোলি মুহূর্তে প্রায় প্রতিদিন রদ বদল হচ্ছে আবহাওয়ার। উত্তর থেকে দক্ষিণ আবহাওয়ার খামখেয়ালি কোনায় রীতিমতো অবাক দেশবাসী। মার্চ মাসের শুরু থেকে দাপট দেখাতে শুরু করেছে গরম। তবে এর মাঝে পাওয়া গেল আরও এক খবর, একটি নয় দু দুটি ঘূর্ণিঝড় ধেয়ে আসছে ভারতের দিকে। ঝড় বৃষ্টিতে আবারও লণ্ডভণ্ড হতে চলেছে একাধিক রাজ্য। ভরা বসন্তের তাণ্ডব দেখাবে প্রকৃতি। উত্তর এবং উত্তর পূর্ব ভারতে প্রায় আঠারোটি রাজ্যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী পনেরোই মার্চ পর্যন্ত দুর্যোগের ঘনঘটা বজায় থাকতে চলেছে দেশের একটি বিশেষ অংশ। ইরাক থেকে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার ক্রমশ ধেয়ে আসছে ভারত সহ ভারত মহাসাগরীয় উপকূলবর্তী অঞ্চলে এবং যার ফলে ভারতের উত্তরভাগে সৃষ্টি হতে চলেছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি পক্ষ থেকে জানানো হয়েছে, জম্মু কাশ্মীর, বিহার, পশ্চিমবঙ্গ সহ আঠাশটি রাজ্যের জন্য বৃষ্টির সতর্কতা জারি করছে মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী। জম্মু কাশ্মীর থেকে বিহার পর্যন্ত এলাকা, উত্তর পূর্ব পশ্চিমবঙ্গ এবং কেরালা থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত ঘূর্ণাবর্ত, যার ফলে আঠারোটি রাজ্য হবে বৃষ্টিপাত। অন্যদিকে ওপর একটি ঘূর্ণিঝড় বাংলাদেশ থেকে ভারতের দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে আগামী পাঁচ দিন পূর্ব এবং উত্তর পূর্ব রাজ্যগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারো থেকে পনেরোই মার্চ জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা প্রভৃতি রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পার্বত্য অঞ্চলে তুষারপাতের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। অন্যদিকে তেরোই মার্চ থেকে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয় প্রভৃতি রাজ্যে বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে তুষারপাতের পূর্বাভাস জারি হয়েছে। একই সঙ্গে একই সময়কালে দক্ষিণ ভারতীয় রাজ্যগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু এবং কেরালায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।